আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরাতন জিমেল অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন। আর এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা যাদের ফোনটাকে Reset করে ফেলেছেন অথবা আপনার জিমেল অ্যাকাউন্টটি আপনি আপনার ফোন থেকে ডিলিট করে ফেলেছেন আর এই মুহূর্তে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি আপনি রিকভারি করতে পারছেন না। যখনই আপনি সাইন ইন করতে যাচ্ছেন ওখানে কিন্তু সাইন ইন হচ্ছে না। আর যদি আপনার ওই জিমেল অ্যাকাউন্টে কোনো ইউটিউব চ্যানেল থাকে অথবা আপনার ওই জিমেলতে কোনো ইনস্টাগ্রাম আইডি থাকে, তাহলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনি খুলতে পারবেন না, আপনার ইনস্টাগ্রাম আইডিটা আপনি কিন্তু রিকভারি করতে পারবেন না। তো আপনার কাছে আপনার ওই জিমেলটা যদি খুবই গুরুত্বপূর্ণ হয় আর আপনি এর আগে অনেক ভিডিও দেখেছেন, আপনি কিন্তু আপনার ওই জিমেলটা আপনি রিকভারি করতে পারেননি, তো আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটার পরে আপনার আর অন্য কোনো ভিডিও কিন্তু আর দেখতে হবে না। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার পুরানো জিমেল অ্যাকাউন্টটা আপনি কিভাবে রিকভারি করবেন। তো হারিয়ে যাওয়া পুরনো জিমেল অ্যাকাউন্টটা ফিরে পাওয়ার জন্য আপনি আপনার ফোনের জিমেল অ্যাপসটা আপনি ওপেন করে নেবেন। তো জিমেল অ্যাপসটা ওপেন করলে দেখবেন এমনটা ইন্টারফেস শো করবে, দেখবেন এখানে লেখা রয়েছে গট it. তো আপনি এখান থেকে গট ইটতে আপনি ট্যাপ করবেন। তারপরে দেখবেন এখানে লেখা রয়েছে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে, দেখবেন একদম ওপরে রয়েছে গুগল, তো আপনি এখান থেকে গুগল অপশানতে আপনি ট্যাপ করবেন। যখনই ট্যাপ করবেন চেকিং ইনফো হবে। তো তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। দেখবেন এখানে বলা হয়েছে সাইন ইন করার কথা, দেখবেন এখানে বলা হয়েছে ইমেল অর ফোন নাম্বার দেওয়ার কথা। তো আপনি কিন্তু আপনার ইমেলটা কিন্তু আপনি রিকভারি করতে পারছেন না, আপনার কিন্তু ইমেলটা কিন্তু মনে আছে, যখনই আপনি ইমেলটা আপনি রিকভারি করতে যাচ্ছেন ওখানে কিন্তু রিকভারি হচ্ছে না। তো আপনি এখন এখানে ট্যাপ করে আপনি আপনার ওই ইমেল অ্যাকাউন্টটা আপনি এখানে দিয়ে দেবেন। তো ইমেল অ্যাকাউন্টটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা রয়েছে I am not a robot, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখবেন এরকমটা ঠিক ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু কার সিলেক্ট করার কথা বলা হয়েছে, তো আপনি এখান থেকে কার দেখে দেখে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে ভেরিফাই অপশানটা আপনি ট্যাপ করবেন, দেখবেন এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন।
তো যখনই আপনি নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন, দেখবেন এরকমটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনার জিমেলের কিন্তু পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। তো আপনি এখন এখান থেকে ফরগেট পাসওয়ার্ড, তো আপনি এখানে ট্যাপ করবেন। তো যখনই আপনি ফরগেট পাসওয়ার্ডটা আপনি ট্যাপ করবেন, দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে মোবাইল নাম্বারের উপরে আপনি ট্যাপ করবেন। যখনই ট্যাপ করবেন দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। দেখবেন এখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট রিকভারি। তো আপনি এখান থেকে কন্টিনিউ অপশানতে আপনি ট্যাপ করবেন। তো যখনই কন্টিনিউতে ট্যাপ করবেন দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটা ওই ইমেল অ্যাকাউন্টে অ্যাড করা ছিল ওই মোবাইল নাম্বারটা আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে সেন্ড অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই সেন্ড অপশানতে ট্যাপ করবেন ওই মোবাইল নাম্বারতে কিন্তু একটা ওটিপি কোড যাবে। তো আপনি এখান থেকে ওটিপি কোডটা দিয়ে আপনি এখানে ভেরিফাই করিয়ে নেবেন। তো ওটিপি দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি নেক্সট অপশানতে ট্যাপ করবেন দেখবেন আপনার ওই জিমেল অ্যাকাউন্টে কিন্তু কোড যাবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করতে চাইছেন ওই জিমেল অ্যাকাউন্টে কিন্তু কোড যাবে। তো আপনার কিন্তু ওই জিমেল অ্যাকাউন্টটা ফোন থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে, আপনি ফোনটা রিসেট করেছেন অথবা আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। তো ওই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য এখানে কিন্তু ওই জিমেল অ্যাকাউন্টে কিন্তু কোড যাবে। সবচেয়ে প্রথমে কিন্তু আপনার মোবাইল নাম্বারতে কিন্তু কোড গিয়েছে, মোবাইল নাম্বারতে কোড গিয়েছে, আপনি কিন্তু ভেরিফাই করে নিয়েছেন। আর আপনি যখনই মোবাইল নাম্বার ভেরিফাই করিয়ে নেবেন তারপরেও কিন্তু আপনার ওই জিমেল অ্যাকাউন্টে কিন্তু একটা কোড যাবে, ওই জিমেল অ্যাকাউন্টে কোডটা কিন্তু আপনার ভেরিফাই করাতে হবে। তো আমাদের কিন্তু এটাই একটা বড় মিস্টেক, আমাদের কিন্তু এটাই একটা সবচেয়ে বড় ভুল। এখানে আপনি ভালো করে বুঝে নেন এইটা আপনি কীভাবে রিকভারি করবেন। তো ওই জিমেল অ্যাকাউন্টে যদি কোড যায়, ওই জিমেল অ্যাকাউন্টটা আমাদের মোবাইলতে কিন্তু নেই। তো আপনি এখন এখানে দেখবেন লেখা রয়েছে ট্রাই অ্যানাদার ওয়ে। তো আপনি এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানতে ট্যাপ করবেন দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা রয়েছে can not signing you in. তো আপনার নিশ্চয়ই এখানে এসেই আপনার আটকে যাচ্ছে, আপনি কিন্তু এর বেশি কিন্তু আপনি যেতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে প্রবলেম হলো এটাই, আপনার ওই জিমেল অ্যাকাউন্টে যদি এক্সট্রা আলাদা কোনো রিকভারি ইমেল অ্যাড করা না থাকে, আপনি কিন্তু আপনার লাইফে কখনোই কিন্তু আপনার ওই হারিয়ে যাওয়া, ডিলেট হয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট কিন্তু আপনি রিকভারি করতে পারবেন না। আপনার ওই জিমেল অ্যাকাউন্টটি রিকভারি করতে হলে আপনার ওই জিমেলতে যদি এক্সট্রা আলাদা করে কোনো রিকভারি ইমেল অ্যাড থাকে, তবেই কিন্তু আপনি আপনার ওই জিমেল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করতে পারবেন। আর আপনার যদি ওই জিমেল অ্যাকাউন্টে কোনো ইউটিউব চ্যানেল থাকে, তাহলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনি হারিয়ে ফেলেছেন, আর কিন্তু ওটা আপনি কখনোই ফিরে পাবেন না। এই জিমেল অ্যাকাউন্টটা তখনই ফিরে পাওয়া যায় যদি আপনার জিমেল অ্যাকাউন্টে এক্সট্রা আলাদা কোনো রিকভারি ইমেল অ্যাড করা থাকে। তো আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করব, আপনি যে ইমেল অ্যাকাউন্টটা আপনি এই মুহূর্তে ব্যবহার করছেন ওই জিমেল অ্যাকাউন্টে অবশ্য একটা এক্সট্রা রিকভারি ইমেল আপনি অ্যাড করে রেখে দিন। তো ভিউয়ার্স, আপনি হয়তো আপনার ইমেল অ্যাকাউন্টটা ফিরে পাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, অনেক ভিডিও দেখেছেন, যত ভিডিও দেখুন না কেন, যত চেষ্টা করুন না কেন, আপনার ওই জিমেল অ্যাকাউন্টটা আপনি কিন্তু কখনোই ফিরে পাবেন না যদি আপনার ওই ইমেল অ্যাকাউন্টে কোনো এক্সট্রা রিকভারি ইমেল অ্যাড করা না থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আপনাকে এই ভিডিওতে সঠিক ইনফরমেশান দেওয়ার কিন্তু চেষ্টা করেছি। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকারতে এসে থাকে, তাহলে ভিডিওতে মাস্ট আপনি একটা লাইক করবেন। আর এই রকম মোবাইল রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।